হ্যালো আমার সম্মানিত দর্শক, সবাই কেমন আছো? অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এলাম, মানে একটু লং ভিডিও নিয়ে এলাম। শারীরিক দিক থেকে একদম ভালো থাকছি না, জানি না ওপরওয়ালা কি চাইছে। তো যাই হোক, তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, তোমরা কিন্তু সাথে থেকো। আমি জানি তোমরা আমার সাথে আছো, পাশে আছো, আর তোমাদের হাত ধরেই কিন্তু আমার পথ চলা শুরু, ঠিক আছে? তো তোমরা যদি সাথে না থাকো তাহলে আমার সব কষ্ট, সব চেষ্টা, সব প্রচেষ্টাই কিন্তু বৃথা যাবে। তো যাই হোক, বাড়ির দিকে যাচ্ছি এখন, সাবওয়ে দিয়ে ঢুকে চলে এলাম দেখো। আর এখন এই যে ব্রিজের নিচ দিয়ে হেঁটে যাচ্ছি। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব ভালো। আর মানুষের ঢল দেখেছো? মানুষ সকালবেলায় কোথা থেকে কোথায় যাচ্ছে। সব মানুষেরই তো পেটের তাগিদায় ছুটতে হয়, তাই না? তো সবাই ছুটছে নিজের কাজের জন্য এদিক ওদিক। আর আমি যাচ্ছি বাড়িতে। তো এই যে হাঁটি হাঁটি করে এখন যাচ্ছি বাড়িতে। ট্রেন থেকে নেমে ভেতর দিয়ে বেরিয়ে এই যে হেঁটে হেঁটে আমি বাড়ির দিকে যাচ্ছি। তো একটুখানি এখান থেকে বেশি দূর নয়। আর সকালবেলায় রোদটা উঠেছে দেখেছো, পুরো একদম চড়া রোদ উঠেছে কিন্তু। তো ইউটিউবে যত আমার ভাইরা আছো, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। তো আমি জানি না দিনকে দিন কেন আমি মনের দিক থেকে ভেঙে যাচ্ছি, ভেঙে দুমড়ে মুচড়ে যাচ্ছি। নিজেকে চাইলেও আমি মানে উঠে দাঁড় করাতে পারছি না, জানি না কি হচ্ছে আমার সাথে। তো তোমরা দোয়া করো যেন অবশ্যই অবশ্যই সবটা আবার ভালো হয়ে যায়, শরীর মন সবটা ভালো হয়ে যায়। ওপরওয়ালা যেন অবশ্যই অবশ্যই আমার সাথে থাকেন, আমার দিকে মুখ তুলে তাকান। তো মা আমাকে ফোন করে বলেছিল আলু পেঁয়াজ নিতে, তো সেই জন্য আলু পেঁয়াজের দোকানে চলে এলাম। আর বন্ধুরা, এত দাম জিনিসের যে কি বলবো, মানুষ খাবে নাকি কি করবে বুঝতে পারছি না। দুটো টাকা মানুষের ইনকাম, আর জিনিসের দাম হচ্ছে আগুন। তো যাই হোক, এই যে আলু পেঁয়াজটা নিয়ে নিয়েছি, আর প্রচণ্ড ভারী, আমার পুরো হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কতক্ষণে যাব, হাঁটি হাঁটি করে গলিতে ঢুকে পড়েছি। তো এবার ঘরে গিয়ে দেখতে হবে আমার মা কী করছে। আর এই যে দেখছো তো এক টুকরো জায়গা, আমি যাওয়ার পথে এই জায়গাটা আমি রোজ দেখি, কারণ আমার এত ভালো লাগে যে কি বলবো। যাদের এই জায়গাটা তারা অনেক ভাগ্যবান। ছোট্ট একটা বাড়ি করলে কিন্তু বেশ লাগবে। জানি না আমার স্বপ্ন কবে সত্যি হবে, আদৌ কি হবে কি হবে না জানি না। তো যাই হোক, চলো যাওয়া যাক বাড়ির দিকে, দেখে কি হবে বলো, দেখলে হবে, খরচা আছে তাই না, সেই যে কথা আছে না তাই। তো এই যে পেঁপে গাছে দেখো কত পেঁপে হয়েছে। আর আমি এই ব্যাগটা নিয়ে আর যেন যেতে পারছি না, কারণ আমার এক হাতে ক্যামেরা ধরে আছি, ফোনটা ধরে আছি, ভিডিও করছি, আর এক হাতে হচ্ছে এই যে আলু। যাই হোক, ঘরে ঢুকে চলে এসেছি, ঢুকে আলুটাও রেখে দিয়েছি। মাকে এসে দেখছি মা এই যে ঠাকুরের কাছে, জিসাসের কাছে ক্যান্ডেল জ্বালিয়ে প্রার্থনা করছে।
তো এর আগে একটা ভাই আমাকে জিজ্ঞেস করেছিল যে তোমার ঘরে কেন জিসাসের ফটো? তো জিসাসের ফটো আছে কারণ একটা সময় আমার মা পুরো মরেই যাচ্ছিলো, তো তখন থেকে অনেকটা মিরাক্কেল করেছিল ঈশ্বর দ্বারা। তো তারপর থেকে আমার মায়ের বিশ্বাস এখানেই, মা ওই জন্য সবসময় জিসাসের কাছে প্রার্থনা করে। তো এই যে মা এখন সমস্ত কাজ বাজ সেরে চলে এসছে, আর আমি আলুটা এই কোনায় রেখেছিলাম, মাকে বলছি মা আলুটা এক্ষুনি পাড়া দিয়ে দিতে, আমি তো তোমার পায়ের কাছে রেখে দিয়েছিলাম। তো ওটাকে সরিয়ে রাখলাম। আর এই যে মা রান্না করছে, আর আজকে যেন তো খুব স্পেশাল একটা জিনিস এনেছি, কি দেখবে? এই দেখো চুনো মাছ। চুনো মাছ এদিকে পাওয়া যায় না, আর আমার মা চুনো মাছ খেতে খুব ভালোবাসে। তো শাশুড়ি মাকে বলেছিলাম মা একটু চুনো মাছ পেলে নিয়ে এসো তো। তো এই যে মা চুনো মাছ নিয়ে এসছে, 200 চুনো মাছ 50 টাকা দিয়ে নিয়ে এসেছিলো। তো সেটাই আমি বাড়িতে নিয়ে এসেছি। তো আজকে মা কিন্তু জম্পেশ করে চুনো মাছটা রান্না করবে, আর আমিও অনেক দিন পর চুনো মাছের চচ্চড়ি দিয়ে ভাত খাবো। সত্যি বলছি চুনো মাছ, এই চুনো মাছগুলো শীতকালে খেতে খুব ভালো লাগে। ওই যে খাল বিল ছেঁচে যে মাছগুলো বেরোয় সেই মাছ।
আসসালামু আলাইকুম।
মাছটা মা আজকে বেগুন দিয়ে রান্না করবে। তো এই যে মাছটা মা আগে ভাজতে বসিয়ে দিয়েছে। মা এই চুনো মাছটা অনেক রকমভাবেই চচ্চড়ি করে, না ভেজেও করে, আবার ভেজেও করে। তো এই দেখো মায়ের মুখে একগাল হাসি, কারণ মা মাছটা পেয়ে কিন্তু খুব খুশি হয়েছে, কারণ অনেক দিন থেকেই মা চুনো মাছ খেতে চাইছিল, কিন্তু আমাদের এদিকে যেহেতু পাওয়া যায় না সেই জন্য মুশকিলে পড়েছিলাম। যাক ফাইনালি পাওয়া গেছে। আর এখন একটা কাজ যেটা আমি করব, অনেক দিন থেকে মা বলছে যে কম্বলের ওয়ারটা ভরতে, তো সেটা আমি আর ভরে উঠতে পারছিলাম না। তো আজকে ফাইনালি কম্বলের ওয়ারটা ভরবো। আসলে ভরাই ছিল জানো তো, তো সেটাকে মা কেচে দিয়েছিল, সেই জন্য আর ভরা হয়ে ওঠেনি। তো এই যে আমি এখন এই কম্বলটা নিয়ে কম্বলের ওয়ারটাকে ভরবো, ভরে তারপরে গায়ে দেবো, কারণ এই যে কম্বলের ওয়ার না ভরলে না কম্বল প্রচুর নোংরা হয়ে যায়, আর নোংরা হয়ে গেলে সেটা কিন্তু ধুতে অনেক কষ্ট। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ওয়ারটা ভরে ফেলেছি, আর সুন্দর করে খাটটাকেও ঝেড়ে নিয়েছি। এবার চলো মা কী করছে দেখি। তো এই যে মা চুনো মাছটা এখন রান্নার আয়োজন করেছে, বেগুন কেটে ভেজে নিয়েছে মা। তোমাদের বললাম না যে বেগুন দিয়ে করবে মা। আর এখানে দেখো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা সব কিছু মা রেডি করে নিয়েছে। তো এগুলো এখন দিয়ে মা রান্না করবে, ঠিক আছে। তো তোমাদের একটা ইনফরমেশান দেওয়ার ছিল, আমার একটা ফেসবুক পেজ আমি ক্রিয়েট করেছি, নতুন পেজ। তো সেই পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, অবশ্যই অবশ্যই তোমরা ফেসবুক পেজে আমার সাথে অ্যাড হয়ে যেও, ফলো করো পেজটাকে, যাতে তোমাদের কখনো আমি হারিয়ে না ফেলি, ঠিক আছে। ইউটিউব থেকেও যেন বা ফেসবুক থেকেও যেন তোমাদের আমি হারিয়ে না ফেলি, তো সেই জন্য আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। অবশ্যই অবশ্যই লিঙ্কে ক্লিক করে আমার সাথে যুক্ত হয়ে থেকো, মানে অ্যাড হয়ে থেকো চ্যানেলের সাথে। তো এবার দেখো মা নুন হলুদ সব কিছু এখানে দিয়ে দিয়েছে। তো দিয়ে এবার চচ্চড়িটা করবে। আমি জানি না আমি কথাগুলো ঠিক করে বলতে পারছি কি, আমার কিন্তু কথা বলতে কষ্ট হচ্ছে, গলাটা শুকিয়ে যাচ্ছে, আউট ভয়েস দিচ্ছি যেহেতু গলাটা শুকিয়ে যাচ্ছে, কথা বলতে কিন্তু কষ্টই হচ্ছে।
কি করব বলো, শরীরটা তো ঠিক আর হচ্ছে না, মানে মানসিক দিক থেকে অনেকটা চাপ, অনেকটা চিন্তা নিয়ে মানে আমি যেন পুরো জর্জরিত হয়ে পড়ছি। তো যাই হোক, যাই বলি না কেন, তোমরা আমার সাথে আছো সেটাই আমার অনেকটা জোর। তো অবশ্যই ভিডিওকে লাইক করে শেয়ার করতে ভুলো না। আর এখানে দেখো মায়ের চচ্চড়িটা মানে বেগুনটা হয়ে গেছে, মা এবার মাছগুলো দিয়ে দিল। মাকে বললাম, মা একটুখানি মাছ রেখে দাও, কারণ এতটা মাছ তুমি একবারে করবে, তার থেকে ভালো আরেকদিন তুমি খেতে পারবে অন্যরকম কিছু রান্না করে, বা ভাজাও খেতে পারবে। তো ওই জন্য মা একটুখানি মাছ রেখে দিল, ঠিক আছে। তো আজকে মায়ের এই বেগুন দিয়ে মাছের চুনো মাছের চচ্চড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা কি এরকমভাবে খাও সেটাও কিন্তু জানিও। চুনো মাছের চচ্চড়ি খাও নাকি চুনো মাছ খালি ভাজা খাও। তো এই যে আমি ঘরে চলে এলাম, এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, এখানে বসে আমি এখন আমার ভিডিও করব অফিসিয়াল সৌমিয়ার জন্য, কারণ সেই ভিডিওটা করতে আমার সত্যি খুব ভালো লাগে, মানে আল্লাহর কথা শুনতে খুব ভালো লাগে। তো সেই জন্য এই যে আমি এখানে শান্তি মতো বসে ভিডিও করব। আর স্নান করে চলে এসেছি দেখো, তারপরে আর মা এখন দেবে খেতে, খেয়ে দিয়ে উঠে তারপরে একটু ঘুম দেবো, কারণ আমার আর যেন কিছু ভালো লাগছে না। তো চলো মায়ের চুনো মাছ চচ্চড়িটা কেমন হয়েছে তোমাদের খেয়ে তো রিভিউটা দিতে হবে, তাই না? তো চলো খেয়ে নিই ঝটপট। বড় ভিডিও করে ওঠার সময়ই পাচ্ছিলাম না বন্ধুরা, যেহেতু মন থেকে ভেঙে গেছি, মন থেকে এতটাই ভেঙে গেছি যে আর উঠে দাঁড়ানোর জন্য মানে ইচ্ছে হয় না, মনে হয় যেন চুপ করে একটা জায়গায় খালি শুয়েই থাকি, মনে হয় যেন পৃথিবীটা এখানেই শেষ হয়ে গেছে, দুনিয়াটা এখানেই শেষ হয়ে গেছে, ভালো লাগে না। তো এই যে এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ না, ভিডিওটা মানে কিছুদিন আগের ভিডিও, রিসেন্টের ভিডিও নয়। আমি এডিট করে ছাড়বো ছাড়বো করেও কিন্তু আর ছেড়ে উঠতে পারিনি। তো আজকে ফাইনালি ভাবলাম যে না, কথাটা দিয়ে ভিডিওটা আপলোড করেই দিই, না হলে আমি তোমাদের থেকে যে ডিটাচ হয়ে যাচ্ছি, ইউটিউব যে আমাকে আর ইমপ্রেশন দেবে না, তো সেই জন্য আমি ভিডিওটা আপলোড করার চেষ্টা করলাম। আর চুনো মাছটা কিন্তু মা দারুণ রান্না করেছিল, পুরো ঝাল ঝাল হয়েছিল, খেতে কিন্তু বেশ হয়েছিল। আর এখন আমি মায়ের কাছেই আছি, এ বাড়িতেই আছি, যেহেতু শরীরটা ভালো নেই সেই জন্য আমি আর ও বাড়ি যাচ্ছি না, এ বাড়িতেই আছি। তো এই যে মা আর আমি দুজনেই খেতে বসে গেছি। আর মা আজকে বেশি কিছু রান্না করেনি, জাস্ট পাতলা করে ডাল করেছে আর চুনো মাছের চচ্চড়ি করেছে। তো এটা দিয়েই খেয়ে কিন্তু বেশ লাগলো খেতে, আর ঝাল ঝাল চুনো মাছ চচ্চড়ি বেশ লাগলো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো পরের দিনকে বন্ধুরা, পরের দিনকে সকালবেলায় হাজির হয়ে গেছি। আর এখন আমি কিন্তু যাব ডাক্তারের কাছে, ডাক্তারখানায়। তো সকাল সকাল ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো সেই জন্য ডাক্তারখানায় যেতে হবে। সকাল সকাল আমি উঠে পড়েছি, দেখতে পাচ্ছ ঘড়িতে কটা বাজে। আর উঠে কিন্তু সমস্ত কাজও আমি করে নিয়েছি, মানে বাসি যে কাজগুলো থাকে না, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, রাতের বাসন ছিল সেগুলোকে মেজে নিয়েছি। তো সমস্ত কাজ মোটামুটি করে নিয়েছি, বিছানা ফিছানা সমস্ত কিছু তুলে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার মহারাজ এলেই, রেডি হলেই, মানে আমার কর্তামশাইয়ের কথা বলছি, আমরা বেরিয়ে যাব। আর এখানে দেখো একটু দুধ রেখেছি আমি, দুধটা খেয়ে যাব, কারণ একদম খালি পেটে যাব না, তো একটু দুধ খেয়ে যাব বলে দুধটা গরম করে রেখেছি। আর রান্নাঘরে চা করতে বসিয়ে দিয়েছি, কারণ সে এসে বলবে চা দাও, তো তার জন্য চা করছি, আর আমি দুধ খেয়ে যাব বিস্কিট দিয়ে। তো চলো দুধটা খেয়ে নিই। আজকে জানি না ডাক্তার কি বলবে কি না বলবে, তো কি হয়েছে কি না হয়েছে তোমরা তো জিজ্ঞেস করছো, তো সেটা না হয় এখন নাই বললাম, পরেই বলবো তোমাদের কি হয়েছে কি না হয়েছে। জাস্ট তোমরা একটু প্রে করো যেন সব কিছু ঠিকঠাক থাকে, ভালো থাকি, সুস্থ থাকি, ঠিক আছে। তো এই যে ফ্রিজে ছিল ড্রাই ফ্রুটস কিছু, ড্রাই ফ্রুটস মিন্স ওই যে খেজুর আর হচ্ছে বাদাম, যেটা অ্যালমন্ড বাদাম হয় না, অনেকে কাঠবাদাম বলে, অনেকে চ্যাপটা বাদাম বলে, তো সেই বাদাম দিয়ে এই যে আমি দুধটা খাবো। সকালবেলায় বাদাম খাওয়া অনেক ভালো শরীরের পক্ষে, তো সেই জন্য এটা খাবো। তো চলো খেয়ে দিয়ে রেডি হয়ে যাই। আর অবশ্যই অবশ্যই যারা আমার পেজটাকে ফলো করনি এখনও পর্যন্ত, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করো। আর এই যে আমি কথা বলছি, তোমরা জানি না শুনে বুঝতে পারছো কি আমার কথা বলতে অনেকটাই কষ্ট হচ্ছে, তাও কিন্তু আমি কথা বলে যাচ্ছি, ঠিক আছে। গলা পুরো শুকিয়ে যাচ্ছে, শ্বাস নিতেও যেন একটা কেমন কষ্ট হচ্ছে। আর এদিকে জামা কাপড় বার করে দিয়েছি, আর সে এসে বসে চা খাচ্ছে, চাটা খেয়েই সে স্নানে যাবে। গরম জলটাও বসিয়ে দেওয়া হয়ে গেছে, মানে গিজারটা চালিয়ে দিয়েছে, চালিয়ে দিয়ে সে চাটা খাচ্ছে, চাটা খেয়ে স্নানে যাবে। স্নানের থেকে সে চলেও এসছে, তোমাদের সাথে আউট ভয়েস দিচ্ছি যেহেতু, তো স্নান করে চলে এসছে। এবার হচ্ছে আমরা বেরোবো। তো চলো ঠাকুরের নাম নিয়ে বেরোনো যাক, ঈশ্বর করুক সমস্ত কিছু ভালো হোক, ভালো থাক, সেটাই আমি চাই। তো জানি না কি হবে। তো গলা পুরো শুকিয়ে যাচ্ছে, কথা বলতে বলতে পুরো গলা শুকিয়ে যাচ্ছে, তবুও তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক, তো এই যে বেরিয়ে পড়েছি বন্ধুরা। আর কলকাতার রাস্তাঘাটগুলো দেখো তোমরা কত সুন্দর। আর যেহেতু সকালবেলায় বেরিয়েছি, রাস্তাঘাট কিন্তু পুরো খালি, পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ তো? মানে ফাঁকা রাস্তাতে বেশ ভালোই লাগছে। এই যদি বেলাটা হতো তাহলে যে কী জ্যাম হতো রাস্তায় তা আর বলার নয়। তো এই যে আজকের এই মিনি ব্লগ, মিনি ব্লগ নয়, লং ব্লগই, তো সামান্য একটু বড়, সেরকম বড় নয়, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম আগের এবং তার পরের দিনের ভিডিও মিলিয়ে। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে?
তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার অনেক অনেক প্রয়োজন, তো অবশ্যই প্লিজ সাপোর্ট দেখিও, ভালোবাসা দেখিও, ভিডিওকে লাইক করো, শেয়ার করো, পুরো ভিডিও দেখো। ভাইয়েরা সবসময় আমার সাথে থেকো। অবশ্যই ডিসক্রিপশানে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে ভিজিট করো। সেখানে আবার দেখা হবে নতুন ব্লগে। ভালো থেকো।